কেউই ঠকে নাই। তো বলার অর্থ হইল, আল্লাহর জন্য আল্লাহ যদি রাজি থাকে কারো উপরে, এবং আমি যদি আল্লাহর হুকুমের উপরে থাকি, আল্লাহর দ্বীনের উপরে থাকি, এবার কোনো পরোয়া নাই। ফালা উবালি, আর কোনো পরোয়া না করা। আমি আল্লাহকে মানি, আমি হালাল পথে চলি, আমি আল্লাহ তাআলার ইবাদত করি এবং আমি আল্লাহ তাআলার হুকুম পর্দার বিধান মানি। এই আপনাদের মা বোনদের জন্য আমার কথা। মা, এই পৃথিবীর কোনো নারী, রাস্তার কোনো নারী, আশপাশের কোনো মহিলা আপনাকে বিদ্রুপ করে মনে করেন এই কারণে দিন ছাইরেন না, শরীয়ত ছাইরেন না, আল্লাহর হুকুম ছাড়বেন না। মনে করেন আপনি আপনার আশেপাশে অসংখ্য জন বেপর্দা, এই কারণে নিজে এক চুলো নড়বেন না। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা নাফরমান পাপী, তারা দুনিয়াতে ইমানদারদেরকে দেখলে হাসে। ইয়াদহাকুন মানে কি? হাসে, হাসতে থাকে, হাসে। ওয়া ইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, এবং ইমানদার যখন এই দুনিয়া লুবি এই নাফরমানদের পাশ দিয়ে যায়, তখন তাকে ইশারা ইঙ্গিত করে বিদ্রুপ করে, বিদ্রুপ করে। ওয়া ইদান কালাবু ইলা আহলিহিমুন কালাবু ফাকিহিন, এবং নিজেদের পরিবারকে নিয়েও ইমানদারদের ব্যাপারে হাসি মজাক করে, বউ বাচ্চার সামনেও, হুজুরদেরকে নিয়ে, নামাজিদেরকে নিয়ে, পর্দানশীনদেরকে নিয়ে ইত্যাদি ইত্যাদি। আপনার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, সেদিন কিয়ামতের দিন আমি আল্লাহর ওয়াদা, আমার ইমানদার বান্দাই সমস্ত নাফরমান বেঈমানদেরকে দেখে হাসতে থাকবে। আজ বেঈমান হাসুক, আজ নাফরমান হাসুক, অচিরেই ইমানদার হাসবে, ইমানদার হাসবে। আলাল আরাইকি ইয়ানদুরুন, এবং কিভাবে হাসবে? আল্লাহ তাআলা বলেন, জান্নাতের সিংহাসনের মধ্যে বসে নাফরমান জাহান্নামীকে দেখতে থাকবে আর হাসতে থাকবে আর বলবে, হাল সুবিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন, হে নাফরমান পাপী বেঈমানরা, দুনিয়ার জীবনে যা কিছু করেছিলে তার বিনিময় পেয়েছো তো, পাইলা তো, বেপর্দা জিন্দেগির প্রতিফল এখন পাচ্ছ তো, সুদের জীবনের ফলাফল পাচ্ছ তো, এখন কয়দিন দুনিয়া ভোগ করছো, কয়দিন দুনিয়া ভোগ করছে? যত লোক মনে রাখেন, গুনাহ যার মধ্যে আছে, আমি কিংবা আপনি, নারী কিংবা পুরুষ, তারে আল্লাহ তাআলা সুখ দেয় না। দেখতে না মনে হয় টাকা আছে, তো মানসিক সুখ আছে কিনা সেটা দেখার বিষয়। সুখ তো টাকাকে বলে না, সুখ তো কলিজার মধ্যে যেটা থাকে, হৃদয়ের মধ্যে যেটা প্রশান্তি থাকে, এটাকে না বলে সুখ। সুখ তো ওইটার নাম, তৃপ্তি তো ওইটার নাম। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে বললেন যে মাওলা, আপনি যদি আমার উপরে রাজি থাকেন আমার কোনো পরোয়া নাই, আমার কোনো পরোয়া নাই। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে আসার পরে এই রক্ত মাখা শরীর নিয়ে তায়েফের ঘটনা শুনে মক্কার কাফেররা আগের চাইতে আরো বেশি, 100 গুণ বেশি বিদ্রুপ, ঠাট্টা, তিরস্কার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে লাগছে। মোহাম্মদ বলতে লাগলো তারা যে মোহাম্মদ, আসলেই তোমার কোনো ইজ্জত সম্মান বলতে কিচ্ছু নাই, আমাদের মক্কাতেও তোমার কোনো সম্মান নাই, তায়েফে গেলা সেখানেও তোমার কোনো সম্মান নাই, বাচ্চারা পর্যন্ত তোমারে পাথর মারে, তাইলে তোমার আর মর্যাদা কই? তুমি বলো যে তোমার সাথে আল্লাহ আছে, তোমার সাথে নাকি আল্লাহ আছে, তোমার আল্লাহ তোমারে সম্মান দিছেন, ইজ্জত দিছেন, কই সেগুলো কোথায়? কয় আমরা তো কিছুই দেখলাম না, বরং তুমি তো প্রতিনিয়ত লাঞ্ছিত হচ্ছ, অপমানিত হচ্ছ, এখন তোমারে বাচ্চারা পর্যন্ত পাথর মারল। এইভাবে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদ্রুপ করতে লাগছে, এই সময় এই তায়েফ থেকে ফিরে আসার পর নবুয়তের 11তম বছর যখন শেষ হইছে, 12তম বছরের কাছাকাছি, এই সময় আল্লাহ তাআলা কাফেরদের এই তীব্র বিদ্রুপ, ঠাট্টা, মস্কারি, জুলুম, নির্যাতন এর পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ তাআলা বললেন, যাও জিব্রাইল, আমার জান্নাতি বোরাক নিয়ে আমার বন্ধুকে আমার কাছেই নিয়ে আসো, বন্ধুকে আমার কাছেই আনো। আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখেছি, প্রতি ফোঁটা চোখের পানি আমি দেখছি, প্রতিটা বিদ্রুপের বাক্য আমি শুনছি, আমি শুনেছি। আমার বন্ধুর বেইজ্জতি অপমান সয়েছে, আজ আমি বন্ধুকে ইজ্জত দেব, সম্মান দেব, এত ঊর্ধ্বে নেব যে গোটা পৃথিবীবাসী শুনবে, দেখবে যে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুকে যে সম্মান দিয়েছেন এটা আর কখনোই কাউকে দেন নাই, দেবেনও না আর কখনো।
তো এই ঘটনার পরে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে সাত আসমানের ঊর্ধ্বে আরশে আজিমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে নিয়ে গিয়ে বললেন, বন্ধু এবার শোনেন, এখন আপনি যেখানে আছেন এটা হলো আমার আরশের উপর, এখন আপনার কদমের নিচেই আমার গোটা সৃষ্টি জগৎ, আর উপরে শুধু আমি আল্লাহ, এরপরে আপনি রসুলুল্লাহ, এরপরেই আমার গোটা সৃষ্টি জগৎ। অতএব এটাই মর্যাদার স্তর যে প্রথমে আমি আল্লাহ, তারপরে আপনি রসুলুল্লাহ, তারপরে বাকি সৃষ্টি, বাকি সব তারপরে। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহওয়ালারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাটা কেমন? কয় যে এক কথায় মর্যাদা হইল আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আমাদের নবীর মর্যাদা, আমাদের নবীর সম্মান। তাহলে আল্লাহ তাআলা এত বড় আজিমুশান নবী আমাদেরকে দিলেন, যাকে আল্লাহ তাআলা এই মেরাজের মাধ্যমে সর্বোচ্চ মেহমান বানাইলেন, আরশে আজিমের মেহমান বানাইলেন, নিজের সবচেয়ে কাছে নিয়ে গেলেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ তাআলা বলেন যে বন্ধুকে আমি এতটা কাছে নিলাম, কতটা কাছে আনলেন? তো ওইখানে উদাহরণ দিছে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আরব দেশের মানুষ আপনার আমরা যেমন কেউ কারোর সাথে একমত হইলে হাতে হাত মিলায়, এই হাত দিয়া হাত মিলায়। তো আরব দেশের আগে নিজাম ছিল কেউ কারোর সাথে একমত হলে, কাছাকাছি হলে তারা তাদের কাঁধের যে ধনুক, তীর ধনুক, তীর হলো যেটা ছোড়ে, আর ধনুক যেটার মধ্যে লাগাইয়া তীরটা মারে, এই ধনুক যেটা বাঁকানো, এই ধনুক কাঁধের থেকে নামাইয়া একজন আরেকজনে এই ধনুক মিলাইতো। এটার দ্বারা বুঝাইতো দুজন একমত এবং দুজন আন্তরিকতা। ধনুকটাকে মুখামুখি করত। তাহলে দুইটা ধনুক মুখামুখি করলে, একসাথে মিলাইলে যেটুকু জায়গা, আল্লাহ তাআলা বলছেন আমি আমার বন্ধুকে এতটা কাছে নিয়ে আসলাম। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুক অথবা দুই ধনুকেরও কাছাকাছি আল্লাহ তাআলা নিলেন। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ তাআলা বলেন আমি যা বলার আমার বন্ধুকে বললাম, অর্থাৎ বিগত 11 বছরের সান্ত্বনাও দিলাম, আগামীর সময়ের সব কিছু বললাম, আমার গোটা সৃষ্টি জগৎ দেখাইলাম, আর দুনিয়া আখিরাত হাসর নসরের সমস্ত মর্যাদা পুরস্কারের কথাও বন্ধুকে স্মরণ করাই দিলাম।
তো এখন আমার একটা কথা তো বললাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলছেন আল্লাহ আপনি যদি নারাজ না হন আমার কোনো সমস্যা নাই। আর এখন এখানে একটা কথা, সেটা হলো বুঝার উচিত যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন, শ্রেষ্ঠতম মর্যাদা দিয়েছেন। এই মর্যাদায় আর কেউ কোনোদিন পৌঁছে নাই। তো এত বড় শ্রেষ্ঠতম মর্যাদা সম্পন্ন নবীর উম্মত আমরা। স্বাভাবিকভাবে যিনি যত বড় হয় তার অনুসারীকে ততটাই সতর্ক থাকতে হয়। আমি একজন বড় মানুষের পিএস, আমি একজন বড় মানুষের খাদেম, আমি একজন বড় মানুষের অনুসারী, আমাকে চলার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে আরেকটু সচেতন থাকতে হয়। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, সবচেয়ে বেশি মর্যাদাবান। আমরা তার উম্মত, আল্লাহ দয়া করে আমাদেরকে বানাইছেন। আমাদের কারো কোনো যোগ্যতা নাই। আমরা কেন মুসা নবীর আমলে জন্ম নেই নাই আর এখন বা জন্ম নিলাম কেন, এটার মধ্যে আমাদের কোনো যোগ্যতা বলতে কিচ্ছু নাই। আল্লাহ তাআলার দয়া, ইহসান, কারাম। এই জন্য আমাদের উচিত এত বড় শ্রেষ্ঠতম নবী এবং রসুল আমাদেরকে দিলেন, সেই নবীর সুন্নাত, সেই নবীর তরিকা আমরা যদি ইমানদার হয়েও গ্রহণ না করি, আমরা যদি তার আখিরি উম্মত হয়ে গ্রহণ না করি, তো সেটা কার জন্য? তিনি 23 বছর বললেন কার জন্য? তিনি 23 বছরে কাঁদলেন কার জন্য? 23 বছরে পুরো ইসলাম বুঝাই দিলেন তিনি কার জন্য? তায়েফের রক্ত ঝরাইলেন, উহুদে দান দান শহীদ করলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন, ক্ষুধার কষ্টে দিনের পর দিন খেজুর পানি খেয়ে জীবন কাটাইলেন। তো সেই রসুলের এই কোরবানি, এই চোখের পানি, এই রক্ত ঝরানো, এই সমস্ত কিছুর ফিকির উম্মতের জন্য পুরা দিন পেশ করা, রাত নাই দিন নাই, এভাবেই তো তিনি চলছেন। আল্লাহ তাআলার নবীজিকে মাঝে মাঝে নবীজিকে আল্লাহ থামাইছেন। এত পরিশ্রম, এত কান্নাকাটি, উম্মতের জন্য এত বেকারারি, অস্থিরতা ছিল যে নবীকে আল্লাহ তাআলা থামাইতেন যে বন্ধু আপনি একটু বিশ্রাম করেন, আপনি একটু থামেন। ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, এই যে কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন যে বন্ধু সবগুলো লোক ইমানদার হচ্ছে না কেন, এজন্য আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন? আরে আপনি কি মরে যাবেন নাকি? আপনি বিশ্রাম করেন, বিশ্রাম করেন।
এইভাবে আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিয়েছে। সূরা ইউসুফের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত হইছেন যে ইয়াহুদিরা এবং কুরাইশরা ইউসুফ নবীর ঘটনা শুনতে চাইছে। তো নবীজি জিজ্ঞেস করছে যে যদি ঘটনাটা পুরা বলতে পারি তো তোমরা কি করবা? বলছে আমরা ঈমান আনব। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা সূরা ইউসুফের 100 আয়াত এক টানা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, এক দুইটা আয়াত না, একের গুণা গুণা 100টা আয়াত, 100 আয়াত নাজিল করে পুরা ঘটনাটা শুনাইলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন তাদেরকে যে বলো এবার ঘটনা ঠিক আছে কিনা? বলছে 100 ভাগ ঠিক, এবং আমরা যা জানতাম না তোমার এই বলার দ্বারা আমরা আরো নতুন কিছু জানতে পারছি। আচ্ছা মাশাআল্লাহ। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহলে তোমরা তোমাদের ওয়াদা বাস্তবায়ন করো, তোমরা না বলছো কালেমা পড়বা, এখন কালেমা গ্রহণ করো। তারা বলছে কয় এটা এমনিই কইছি, এমনি বলছি এটা। আরে কি বাটফার চিন্তা করছেন, এ কয় এমনি বলে কইছে, এতক্ষণ পরে আইসে এখন কয় এটা এমনিই বলছি। এই তাফসিরের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভীষণ মনে কষ্ট পাইছে, যায় হায় এ কেমন নাফরমান, আমারে বলল আমি বললাম, আল্লাহ তাআলা শুনাইলেন আমি শুনাইলাম, এখন কয় কালেমা গ্রহণ করবে না, আমি তো ওই মাকসাদেই বলছিলাম শুনাইছিলাম। এই তখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরা ইউসুফের লাস্টে আছে, নবীজিকে আল্লাহ বলছে বন্ধু আপনি মন খারাপ করেন না, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন, আপনি খুব চাইলেও প্রচন্ড ইচ্ছা করলেও অধিকাংশ লোককেই আপনি ইমানদার পাবেন না, অধিকাংশ লোকই ইমানদার হবে না। ওয়ামা হুম বিমুমিনিন, অধিকাংশ লোকে ইমানদার হবে না বন্ধু। তবে নবীকে দেখেন আল্লাহ একদিকে সান্ত্বনা দিছে যে সব লোক ইমানদার হইতে হবে, আমি তো আপনাকে এটা বলি নাই, আপনাকে এটা করতে বাধ্য করি নাই। হ্যাঁ, তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবার প্রশ্ন করে তাইলে আল্লাহ সব লোক ইমানদার হবে না, তা আমি সবাইরে বলে লাভ কি, সবাইরে বলে লাভ কি? তো আল্লাহ তাআলা আবার বলে দিছেন ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন, মানুষের কাছ থেকে তো আপনি বিনিময় নিবেন না, আপনার প্রতিদান এটা তো মানুষের কাছ থেকে আপনি নিবেন না, নিবেন তো আমার কাছ থেকে। অতএব আপনি যতবারই বলবেন, যাকেই বলবেন, যখনই বলবেন, কেউ গ্রহণ করুক বা না করুক, আপনার বিনিময়, আপনার পুরস্কার, আপনার মর্যাদা, আপনার প্রতিদান, আপনারটা আমি আপনাকে দিতেই থাকব। অনেক মর্যাদা, অনেক বৈশিষ্ট্য, অনেক সুযোগ আল্লাহ তাআলা দান করছেন। যেমন ছোট্ট দুইটা উদাহরণ বলি।
এই জমিনে আগে যত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী আসছেন, প্রত্যেক নবীর আমলে নিয়ম ছিল, আল্লাহ তাআলার নিজাম ছিল যে ইমানদাররা ইবাদত করতে হইলে পূর্ববর্তী নির্দিষ্ট ঘরে ইবাদতের ঘর বানাইতে হইত, অর্থাৎ মসজিদ ইবাদতের ঘর ছাড়া যত্রতত্র আল্লাহ তাআলার ইবাদত করার, নামাজ পড়ার অনুমতি ছিল না তাদের সময়। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আপনি এবং আপনার উম্মতের জন্য নির্ধারিত ঘর নির্ধারণ করে মসজিদ, এটাও নামাজের জন্য, আবার পুরা জমিন আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য সেজদার জায়গা বানিয়ে দিলাম। এই পুরা জমিন সেজদার জায়গা। আপনি যখনই ওয়াক্ত হবে তো মসজিদ যদি মিলাইতে না পারে তো আমার জমিনের মধ্যেই সেজদা দিবে, নামাজ কবুল হয়ে যাবে। তাহলে এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে বিশেষ সুযোগ, মর্যাদা দান করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পূর্ববর্তী যত ইমানদার উম্মত ছিল তারা যুদ্ধলব্ধ গনিমত, মানে কাফেরদের সাথে মোকাবেলা করে যেই গনিমত পাইত, এই যুদ্ধলব্ধ গনিমত প্রাপ্ত মাল সেটা ব্যবহার করার, ভক্ষণ করার কোনো অনুমতি ছিল না আগে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধু, আপনি এবং আপনার উম্মতের জন্য যুদ্ধলব্ধ গনিমতের মাল আমি আল্লাহ তাআলা শতভাগ হালাল করে দিলাম। আমাদের পূর্ববর্তী জামানায় কোরবানি করার পর কোরবানির প্রাণী ভক্ষণ করার অনুমতি ছিল না, নির্দিষ্ট জায়গায় রাখতে হতো। আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে আগুন খেয়ে ফেলতো, জ্বালায় ফেলতো। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় নবীজি এবং নবীর উম্মতের জন্য বলছেন যে তোমাদের কোরবানির করার প্রাণী ফাকুলু মিনহা, তোমরা নিজেরাই সেখান থেকে খাও। ও আতইমুল কানিআ ওয়াল মু'তার, অভাবী দুস্থ অসহায়কেও খাওয়াও। মানে আমাদের জন্য খাওয়ার পূর্ণ কি দিছেন? অনুমতি দিয়েছেন। এইভাবে অনেক বলা যাবে। দুনিয়াতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অসংখ্য কিছু মর্যাদা, সম্মান আলাদাভাবে দিয়েছেন। এই যতগুলো সম্মান আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে দিছেন, এই সমস্ত মর্যাদা এবং সম্মান এর মধ্যে একটি অন্যতম সম্মান মেরাজ, যে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিন থেকে সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত মেহমান করে নিয়েছেন, আল্লাহ তাআলার কাছে নিয়েছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাভ করেছেন। আল্লাহ তাআলা কথা বলেছেন, একান্তে সাক্ষাৎ হয়েছে এবং আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে, মক্কার জমিনে ফেরত পাঠিয়েছেন। এই যে সম্মান, এই যে মর্যাদা, আরশে আজিমের মেহমান হলেন, মেরাজে গেলেন, এত বড় মর্যাদা কেন দিলেন? আল্লাহ তাআলা ওনাকে এত ঊর্ধ্বে কেন নিলেন? তা আমাদের একটা কিতাব আছে সিরাতে মুস্তাফা, ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত আলেম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অনেক বড় উস্তাদ ছিলেন হজরত মাওলানা ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি। এই উনার লিখিত এক কিতাব সিরাতে মুস্তাফা, ওইখানে আছে এটা, আমি ওইখানে পড়ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তো 40 বছর থেকে এক টানা 10 বছর মক্কার মানুষকে তিনি কালেমার দাওয়াত দিলেন দিবানিশি। কিন্তু গ্রহণ করছে যে কয়জন, বিরোধিতা, জুলুম, নির্যাতন, অত্যাচার, বাধা, বিপত্তি, এটাই দিছে বেশি। মক্কাবাসী গ্রহণ করছে কালেমা কম, কিন্তু বিরোধিতাই করছে বেশি। সর্বরকমের জুলুম, অত্যাচার, নির্যাতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তারা করছে, সব রকমের বিরোধিতা করছে, শারীরিক, মানসিক, দৈহিক, সর্বদিকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম অত্যাচার করছে। এইভাবে করতে করতে 10 বছর নবুয়তের যখন শেষ হইছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 50। এই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব ইন্তেকাল করছেন। তার 5 দিন বা 7 দিনের মাথায় নবীজির স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করছেন। নবুয়তের দশম বছর এই দুইজন ঘনিষ্ঠ আপনজন, একজন চাচা আবু তালেব, আরেকজন স্ত্রী খাদিজা, দুইজনের ইন্তেকাল হওয়াতে মক্কাবাসী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতনের মাত্রাটা আরও বাড়ায় দিছে, আরও বেশি জুলুম অত্যাচার শুরু করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরবর্তী বছর 11তম বছর, নবীজির বয়স তখন 51, নবুয়তের 11তম বছর আল্লাহ নবী, আমি মানে সংক্ষেপে বলতেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী তায়েফ নগরীতে ইসলাম প্রচারের জন্য, দিন প্রচারের জন্য গেলেন। সাথে নবীজির পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1.5 মাস তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত দিছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তায়েফের একজন লোকও কালেমা পড়ে নাই, কেহই গ্রহণ করে নাই, বরঞ্চ প্রত্যেককেই তুচ্ছ তাচ্ছিল্য করে প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত তায়েফের সর্দাররা তাদের ছেলেপেলেদেরকে লাগায়া বলছে, নাউজুবিল্লাহ, এই লোকটা পাগল, যত পারো পাথর মেরে তারে এলাকা ছাড়া করে দাও। তায়েফের ছেলেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকাতরে পাথর মারছে, অগণিত পাথর মেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দেহ মোবারক রক্তাক্ত হয়ে গেছে। এই পরিমাণ রক্ত ঝরছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ থেকে। নবীজির ওই পালক পুত্র যিনি সাথে ছিলেন হযরত জায়েদ, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারক পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে রক্তে, রক্তের কারণে জুতা খুলতে পারতেছিলাম না। হযরত জায়েদ বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের রক্ত আমি আমার গায়ে মাখতে লাগলাম, মুছতে লাগলাম। এইভাবে অঝরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রক্ত ঝরেছে। তো রাত্রিবেলা তায়েফ থেকে ফিরে তায়েফের পার্শ্ববর্তী একটি অঞ্চল নাখলা, ওইখানে নবীজি একটা খেজুর এবং আঙ্গুরের বাগানে আশ্রয় নিছেন। রাত্রিতে অনেক লম্বা নবীজি কান্নাকাটি করছেন আল্লাহর কাছে ওই রাতে এই রক্ত মাখা শরীর নিয়ে, এবং খুব দোয়া করছিলেন। তো এই দোয়ার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু বলছেন আল্লাহ পাকের কাছে। হাদিসে এই লম্বা দোয়াটা আছে। আমাদের ফাজাইলে আমালের মধ্যে হেকায়েতে সাহাবা যেই অংশ, এই হেকায়েতে সাহাবার প্রথম ঘটনাটাই এই ঘটনা এইখানে আছে। ফাজাইলে আমালের মধ্যেও দোয়াটা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে রক্তমাখা শরীর নিয়ে কি দোয়া করছিলেন, তো সেই দোয়ার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের আবেগে অনেক কথা বলছেন যে হায় মাওলা, এ আমারে কেমন উম্মতের কাছে পাঠাইলেন, যাদেরকে আমি আপনার দিকে ডাকলাম, অথচ তারা আমারে পাথর দিয়ে আঘাত করলো, এভাবে রক্তাক্ত করলো। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মনের কথা, আবেগ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলার নিকট বললেন। কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো একটা কথা, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত গভীরে আল্লাহ তাআলার কাছে একটা কথা শুধু বললেন, বিশেষভাবে বললেন যে মাওলা, পাথরের আঘাত সইলাম, চূড়ান্ত অপমান হইলাম, সবাই প্রত্যাখ্যান করলো, সব কিছু মেনে নিলাম, শুধু আমি আল্লাহ একটা জিনিস চাই যে যদি আপনি আমার উপরে নারাজ না হন, আপনি আল্লাহ, আপনি আমার মালিক, আপনি যদি বলেন যে আমার উপরে খুশি আছেন, ফালা উবালি, তাহলে আমি আর কোনো পরোয়া করি না, আর কোনো কিছুই ভাবতে চাই না। এই কথাটা, আল্লাহ যখন আপনি রাজি থাকলে আমার চলবে, এবার গোটা পৃথিবী আমাকে মূল্যায়ন করুক বা না করুক, এইটা আমার দেখার বিষয় না, এটা আমার ভাবার বিষয় না। অতএব এখান থেকে একটা সবক মা বোনদের জন্য, সবক আমাদের জন্য, আল্লাহর পথে অটল ও বিচল থাকা, এতে করে পৃথিবীর কেউ মূল্যায়ন করুক বা না করুক, এতে কিচ্ছু যায় আসে না, এতে কিচ্ছু যায় আসে না, কিছুই আসে যায় না। দুনিয়ার সবাই, আমরা যারা ছোটবেলা থেকেই মাদ্রাসায় পড়ছি, এখন তো কিছুটা পরিবেশ বদলাইছে, এখন ব্যাপকভাবে মানুষ মাদ্রাসামুখী, এখন ব্যাপকভাবে মানুষ কোরআন সুন্নাহ পড়ে। আমাদের ছোটবেলায়ও এতটা ছিল না, আজ থেকে 30 বছর আগে, 35 বছর আগে এত ব্যাপক ছিল না। তো বহুত কিছু আমরাও সহ্য করতে হয়েছে, কি করবে ভবিষ্যতে, কেমনে চলবে। হ্যাঁ, আমার বাড়ির মনে আছে, আমরা 5 ভাই মাদ্রাসায় পড়তাম। আমরা আব্বারে আমাগো বাড়িতে কত মানুষ কত মন্দ সন্দ বলতো যে 5 জনের এই তোমার ফুত সব ডিরে মাদ্রাসা দিয়ে দিছ, এগুলা ভবিষ্যৎ চলবে কেমনে, কি করবে কেমনে, মানুষ একটু ভাবে না, ওনারা ভাববে উল্টে এলেছে, বুঝছেন না? তো এইভাবে অনেক কিছু গেছে। কিন্তু আমার আব্বাকে আমি দেখছি, আমার আব্বা বলছিল যে, আমার মনে আছে যে আব্বা বলতো যে আসমান ভাঙ্গা প্রয়োজনে আবার হইতে পারে, জমিন উল্টাইয়া হইতে পারে, কিন্তু আমি আমার সিদ্ধান্ত থেকে এক চুলো নড়ব না।